আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ। তোমাদের একটা ঘটনা বলি, মানে তোমরা খেয়াল করছো কিনা যে রিক্সাওয়ালারা অনেক সময় দেখো যে তোমরা কোথাও গেছো, রিক্সাওয়ালা মানে একটা ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকা, চল্লিশ টাকা ভাড়া দিলে রিক্সাওয়ালাটা নেমে ওইখানে বসে তিরিশ টাকা দিয়ে একটা এনার্জি ড্রিঙ্কস কিনে খেলো। এই যে কি কি পাওয়া যায় না, স্পিড, টাইগার, এটা সেটা, এনার্জি ড্রিঙ্কস কিনে খাইলো। এখন সে একটা ট্রিপ আপ তোমাকে নিয়ে কোথাও থেকে কোথায় নিয়ে পাইলো চল্লিশ টাকা, তিরিশ টাকা সে ব্যয় করে দিল এনার্জি ড্রিঙ্কের পিছনে। এখন এই এনার্জি ড্রিঙ্কটা তার শরীরে আসলেই এনার্জি দেয় কিনা, আসলেই এনার্জি দেয় কি না দেয় সেটা তো আমরা সবাই জানি, এটা যে ক্ষতিকর আমরা সবাই জানি। কিন্তু তার যে একটা মানসিক একটা ব্যাপার, মানসিক একটা ব্যাপার, সাইকোলজিক্যাল একটা ব্যাপার, সে চিন্তা করতেছে যে আমি তিরিশ টাকা দিয়ে একটা এনার্জি ড্রিঙ্কস কিনে খাইলাম, আমি আরও দশটা ট্রিপ মারতে পারবো, আমি এখন গুলশান থেকে বনানী যাইতে পারবো, গুলশান থেকে ফার্মগেট যাইতে পারবো, আমার কোনো সমস্যা নাই। পুরোটাই হচ্ছে সাইকোলজিক্যাল ব্যাপার। ঠিক অ্যাডমিশন টেস্টেও আমাদের এনার্জি ড্রিঙ্ক আছে। সেই এনার্জি ড্রিঙ্কটা কি? সেটা হচ্ছে ঘুম। সবাই সব সময় ঘুম কমের কথা বলে, আর আমি আজকে তোমাদেরকে ঘুমের ঘুমের উপরে কথা বলবো যে তোমরা ঘুমাও, তোমরা ঘুমাও, তোমরা ঘুমাও। এখন কথা হচ্ছে সারাদিন ঘুমাবো না, সারাদিন ঘুমায় দুপুরের ঘুম খুব বাজে একটা অভ্যাস, দুপুরের ঘুমটা বাদ দাও। এখন আমাদের যেটা হয়, ম্যাক্সিমাম স্টুডেন্টদের যেই স্টাডি প্ল্যান, তাদের যে রুটিন, তারা সারা রাত ধরে পড়াশোনা করে সকালবেলা ঘুমাতে যায়, ঠিক কিনা? সবাই কিন্তু তোমরা এই কাজটাই করো। আমরা ম্যাক্সিমাম যদি সকালবেলায় কোচিং না থাকে, ক্লাস না থাকে, আমরা সারা রাত ধরে পড়ি বা দুইটা তিনটা পর্যন্ত পড়ে সকালবেলায় আমরা ঘুমাতে যাই। এইটা খুব বাজে একটা অভ্যাস। সবথেকে ভালো পড়াশুনো, ভালো পড়ার টাইমটা হচ্ছে ফজরের নামাজের পরে, যখন আমাদের যে কোনো কিছু পড়লে সেটা মনে থাকে, আমাদের মাইন্ড থাকে ফ্রেশ, তখন আমরা কিন্তু ওই টাইমে আমরা ঘুমাতে যাই। এখন যাই হোক, এখন এই অভ্যাস চেঞ্জ করার দরকার নাই দুই মাসের জন্য। যারা রাতের বেলায় পড়তেছো পড়ো, আমি বলতেছি না এখনই আজকে অভ্যাস চেঞ্জ করো, কারণ একদিনে এই অভ্যাস চেঞ্জ হবে না। এই অভ্যাস চেঞ্জ করতে যেয়ে তখন দেখা গেল আবার আমাদের হিতের বিপরীত টাইম লস হচ্ছে। আমার যেটা মূল কথা সেটা হচ্ছে তোমাদেরকে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পরিমাণ ঘুমাতে হবে। সেটা ছয় ঘন্টা থেকে আট ঘন্টা, বেশি না, ছয় ঘন্টা হলে ভালো। যাদের আর একটু বেশি ঘুমের দরকার তারা হচ্ছে সাত ঘন্টা করে ঘুমাও। যদি এই টাইমটা তুমি রেগুলার না ঘুমাও তাহলে দেখবা পড়তে বসলে হাই, আমাদের পড়তেছি, আমরা বসে আছি টেবিলের পরে বই নিয়ে দেখতেছি, পড়তেছি, আলটিমেটলি কোনো লাভ হচ্ছে না, এগুলো মাথায় ঢুকতেছেও না, মাথায় মনেও থাকবে না। তোমার মাইন্ড যদি ফ্রেশ না থাকে, তোমার বডি যদি সাপোর্ট না করে, তোমার ব্রেন যদি সাপোর্ট না করে, তুমি টানা পড়েই যাচ্ছ পড়েই যাচ্ছ, তাহলে এই পড়াটার আসলে লাভ কি? সুতরাং তোমাদেরকে ঘুমের উপরে তোমরা যেমন রুটিন করো যে আমি আজকে ফিজিক্স দুই ঘন্টা পড়বো, কেমিস্ট্রি দুই ঘন্টা, ম্যাথ দুই ঘন্টা, তেমনি সেই রুটিনের মধ্যে অবশ্যই ঘুমটাকেও রেখো যে আমি প্রত্যেক দিন ঠিক ফিক্সড আমি ছয় ঘন্টা বা সাত ঘন্টার একটা ফ্রেশ ঘুম দেবো। এই ফ্রেশ ঘুম যদি তোমরা না দিতে দাও তাহলে কিন্তু তোমরা পড়ে যাবা ঠিকই, কিন্তু ওইটা ব্রেনে রাখতে পারবে না, ক্যাচ করতেও পারবে না, রাখতেও পারবে না, ঠিক আছে? তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কি করবা, একটা নিয়ম মেপে নিয়ম মেপে ঘুমাবা। তাই বলে আবার বলো না যে শাকিল ভাই বলছে ঘুমাতে, সারাদিন ঘুমাচ্ছি, না, নিয়ম মেপে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।